এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কলার আমরা ছড়ি নিয়ে আসছি। এই কলার ছড়ি সহকারে আমরা একটা নতুন রেসিপি বানাবো। কলাগুলো এবং হচ্ছে আমাদের আটা, ময়দা এবং চিনি আছে, এটা মিক্স করে আমরা একটা সুন্দর একটা কলার লাড্ডু বানাবো। এই কলার লাড্ডুটা বেনে আমরা এই বৃদ্ধ বাবা মাদেরকে খাওয়াবো, তারা যাতে খায় একটু তৃপ্তি পায় এবং এই তৃপ্তি পেলে আমরা খুশি। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন আর দেখুন এই ভিডিও ভিডিওটা কি হতে চলছে। ইনশাআল্লাহ ভাই কলাটা দিয়ে দেন, এটা ভাই একটু দেখে শুনে দিয়েন।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ দেন। আমাদের কলাগুলো মোটামুটি হয়ে আসতেছে। রাহুল ভাই, হ্যাঁ এই তো হয়ে যাচ্ছে, এটা তেল উঠাই দেন।
হ্যাঁ লাড্ডু হবে সেই সুস্বাদু লাড্ডু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কিশমিশ, বাদাম, ময়দা আছে, চিনি আছে, খুব সুস্বাদু হবে।